ও Ahmadullah, তুমি ক্ষমা চাওনা, কি দোষ করেছ সে কথা বলো না।
বাংলা ছায়াছবির গানরে নকল কইরা এক Majar pujari, দরগা পূজারি, জিলাপিখুর আমরার শায়েখ আহমদুল্লাহরে নিয়া একটা গজল বানাইছে। হে পুরাপুরি সার্থক, হে পুরা ভাইরাল, হে ভাইরাল অওয়ার লাগি গানটা গাইছিল আর হে পুরা ভাইরাল। কিন্তু তার অউ ভাইরাল ভিডিওর কমেন্টগুলা আমি চেক করিয়া দেখলাম, 100-র মাঝে 99টা কমেন্ট অইলো তারে গালাগালি কররা। কেউ কইরা তারে পাইলে জুতা দি বাইরাইলানে, কেউ কইরা ঝাড়ু দি বাইরাইলানে। মানে অসাধারণ অসাধারণ কমেন্টগুলা। ও তারে গালাগালি কররা, কেউ ঝাড়ু দি বাইরাইতা, কেউ জুতা দি বাইরাইতা কইরা। অবাকর বিষয় অইলো, একটা কমেন্টও পাইলাম না যে কেউ কইছে যে গজলটা খুব ভালা অইছে।
সাব্বাস বেটা।
শায়েখ আহমদুল্লাহর প্রতি মানুষর যে ভালোবাসা, একটা আমি নতুন করি কিছু কওয়া লাগতো নায়। তার ভিডিওর কমেন্টগুলা চেক করলেউ বুঝা যায় মানুষ Ahmadullah সাহেবরে কতটা ভালোবাসে। কিন্তু হে ভাইরাল অওয়ার লাগি কতটা কষ্ট না করছে, ই গানটা গাইতে গিয়া কতটা কষ্ট করছে, আমরা একটু দেখি।
ও Ahmadullah, তুমি ক্ষমা চাওনা, কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ জাতির সামনে সে কথা বলো না। ও Ahmadullah, তুমি ক্ষমা চাওনা।
কি ভাই, সুরটা চিনা চিনা মনে হয় না? চেনা চেনা লাগে, তবুও চেনা।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও?
এখন সুরটা মনে অইছে নি?
নাউজুবিল্লাহ।
তো দেখলাও তো, বাপ্পারাজর ছেকা খাওয়া 90 দশকর গানরে নকল কইরা গজল বানাইছে একমাত্র ভাইরাল অওয়ার লাগি। আর তা কামও লাগি গেছে, হে অলরেডি ভাইরাল অইগেছে।
সাব্বাস বেটা।
আমি এক মুসলিম ভাই, ক্ষমা কেন তুমি চাও নাই?
এখন কথা অইলো, ইগুর একটা সুর না বেসুর, আমি অকটাউ বুঝরাম না। শায়েখ Ahmadullah কি রত্ন জাতি বালা কইরা জানে, শায়েখ Ahmadullah কুন মাফর আলেম তাও জাতি বালা কইরা জানে। সো শায়েখ আহমদুল্লাহর পিছে কুত্তার মতো গেউ গেউ কইরা কুনু লাভ অইতো নায়।
এত কুফুরি ভালো না, নবীর বিরুদ্ধে বলো না।
শায়েখ Ahmadullah নবীর বিরুদ্ধে কুনু কথা কইলে তুমার মতো Majar pujari ভন্ডার কুনু দরকার নাই। কওমি উলামায়ে কেরাম যথেষ্ট তার প্রতিবাদ করার লাগি। কারণ যখনই নবীর কুনু দুশমন নবীর বিরুদ্ধে কুনু কথা কইছে, তখনই নিজর জীবন বাজি রাখিয়া প্রতিবাদ করার লাগি রাস্তাত লামছে একমাত্র কওমি উলামায়ে কেরাম। তুমার মতো Majar pujari, ভন্ড, জিলাপিখুররে তখন লেমটন জ্বালাইয়াও মিলে না। তো Ahmadullah সাহেবর পিছে কুত্তার মতো গেউ গেউ করিয়া লাভ নাই, কুনু লাভ অইতো নায়। তো দর্শকবিন্দু, ভিডিওটা অউ পর্যন্ত। অউ মাজার পূজারীরে নিয়া কিছু কওয়ার থাকলে কমেন্টো কউক্কা, আর চ্যানেলো নতুন অইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সব ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ।